আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে অনেক কয়েকদিন দেশে বিভিন্ন পরিস্থিতির কারণে ভিডিও আপলোড করা হয়নি। সো আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি আপনাদের সামনে সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের। সো এটা হচ্ছিল সমাজসেবা ভবন, যেটা আগারগাঁয়ে অবস্থিত। তো এটা হচ্ছে W W dot D S S dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল নয় জুন। এখানে বলা হচ্ছে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে টেলিটকের মাধ্যমে বাংলাদেশে অনলাইনে অনলাইনে আবেদনের আহ্বান করা হচ্ছে। তো এখানে পদ হচ্ছে একটি এবং একটিতেই হচ্ছিল দুইশো নয়টি। দেখুন, এখানে হচ্ছিল মোট পদ সংখ্যা হচ্ছে দুইশো নয়টি, অনেকগুলো পদ। এবং পদের নামটি দেখুন, পদের নাম হচ্ছিল সমাজকর্মী, যেটা হচ্ছে ইউনিয়নে, যেটা হচ্ছে ষোলোতম গ্রেড এবং এর বেতন স্কেল হচ্ছে নয়শো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এই হচ্ছে এটার বেতন স্কেল। এবং এটা হচ্ছে খাত হচ্ছে দেখুন স্থায়ী রাজস্ব খাত, এই খাতে আপনাদের এই পদে নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাথে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, মানে আবেদন করতে পারবে না, যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি, এই কয়েকটা জেলা বাদে বাকি সবাই আজ বাকি জেলার আবেদন করতে পারবেন। কিন্তু যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বয়সসীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ। এক্ষেত্রে এখানে কি বলা আছে যে মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে সেক্ষেত্রে এখানে কিছু উল্লেখ করা আছে যেগুলো আমাদের এখন দরকার নেই। আবেদন ক্ষেত্রে কী কী দরকার হবে সেগুলো আমরা এখানে আলোচনা করব। নিয়োগের ক্ষেত্রে বলা আছে যে সরকারের বিদ্যমান বিধিবিধান ও সকল প্রকার কোঠা যথাভাবে অনুসরণ করা হবে। তো বর্তমান সরকার অনুযায়ী যেসব কোঠা আছে সেই কোটা অনুযায়ী আপনাদের কোটা অনুসরণ করা হবে। এখানে আবেদন যারা করতে ইচ্ছুক তাদেরকে এই যে এখানে যে ওয়েবসাইটে দেওয়া আছে টেলিটক ডট বিডি, এটা এই ওয়েবসাইটে এখানে আবেদন করা যাবে। এবং এটা শুরু হয়ে গেছিলো বারো থেকে বারো ছয়, আর শেষ তারিখ এখানে যদিও দেওয়া আছে আঠারো সাত, কিন্তু তারপরে এটা বাড়ানো হয়েছে। তো যে নোটিশটা দিয়ে বাড়ানো হয়েছে সেটা আপনাদের আমি পরে দেখাবো, ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন যে একটা নোটিশ দিয়েছে যে সময়সূচি বাড়ানোর।
সো এখানে হচ্ছে হলো আবেদনের ক্ষেত্রে আপনাকে একটা যেহেতু পদ ষোলোতম, সেখানে আপনার আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে দুশো তেইশ টাকা জমা দিতে হবে। এরপরে বলা আছে যে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে এবং এখানে আর সেরকম কিছু আপনাদের বলা। তো এই ছিল মোটামুটি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখন চলুন দেখে নেই যে একটা নোটিশ দিয়েছে পরে উনিশ সমাজসেবা অধিদপ্তরে যে উনিশ তারিখে উনিশ আগস্ট একটা নিয়োগ নোটিশ দিয়ে বিজ্ঞপ্তি দিয়েছিল। সেখানে বলা আছে যে বিষয় সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেড ভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে সর্বমোট দুশো নয়টি পদে জনবল নিয়োগের ক্ষেত্রে নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধি করা। এখানে বলা আছে যে ষোলোতম গ্রেড সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত এগারো ছয় তারিখে দৈনিক যুগান্তর ও দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং আবেদনের শেষ সময় ছিল তখন আঠারো সাত দু হাজার চব্বিশ। ওই সময় দেশে বিদ্যমান বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্ন থাকার কারণে অনেকেই আবেদন করতে সক্ষম হননি। সেই প্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদনের সময়সীমা আগামী বিশ আগস্ট হতে তিন সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হলো। মানে তিন সেপ্টেম্বর মধ্যে আবেদনের শেষ সময় তিন সেপ্টেম্বর। এখানে বলা আছে ইতিপূর্বে যে সকল আবেদন করেছেন বা পরীক্ষা ফি বাবদ অর্থ জমা প্রদান করেছেন তাদেরকে আর আবেদনের প্রয়োজন নেই, মানে পূর্বে যারা আবেদন করেছে তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। সো ভিডিওটিতে লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।